বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে এই কর্মী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্যবৃন্দ, উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, কৃষক দলের নেতৃবৃন্দ ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সমাবেশ একটা মহামিলনে রূপান্তরিত হয়েছে। এই কর্মী সমাবেশে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসে এই কর্মী সমাবেশকে সফল ও সার্থক করাচ্ছেন, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই কর্মী সমাবেশ আমার মনে হয় বিগত ১৫ বছরে আর হয় নাই। তার একটি মাত্র কারণ, আমাদের পূর্ববর্তী সরকার যারা ছিল তারা আমাদেরকে কোনো মিছিল, মিটিং, কর্মী সভা কোনো কিছু করার সুযোগ দেয় নাই। যাই হোক, নিয়তির নির্মম পরিহাস, গত জুলাই এবং আগস্টে ছাত্র জনতা আন্দোলনের মাঝে পেশির সরকারের পতন হয়েছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব নিয়ে হাসপাতালে আছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই কর্মী সমাবেশ আসলে আমাদের পূর্ববর্তী বক্তারা যাহা কিছু বলার সবকিছু বলছে, সময় সংকীর্ণ, কিছুক্ষণ পরে মাগরিবের নামাজের আজান হবে। আজকের এই কর্মী সমাবেশের অর্থ হলো আমরা সবাই একে অপরের সাথে পরিচিতি হওয়া, একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া এবং দলীয় যত রকমের কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো আমরা প্রচারণা করা। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের তারেক জিয়া ৩১টি এজেন্ডা দিয়েছেন, যেটা বাস্তবায়ন করার জন্য আমাদের কর্মী বাহিনীর প্রয়োজন। আজকের কর্মী যারা আছেন, আমাদের লিফলেটগুলো মনে হয় কয়েকদিন পর আসবে, ২-৪ দিনের ভিতরে আসবে। আপনারা এই লিফলেটগুলো প্রতি ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা ঘরে ঘরে যাইয়া আমরা একসময় আমাদের এই যে কর্মী বাহিনী, বিএনপি একটা দলের সবচেয়ে হাতিয়ার হচ্ছে কর্মী। যে দলে কোনো কর্মী নাই, সেই দলের কোনো অস্তিত্ব নাই। তাহলে কর্মী বাহিনী করতে হবে, ছাত্র দলের সবচেয়ে বড় ভূমিকা রাখতে হবে। সে ছাত্র দল ডোর টু ডোর যাইয়া যে যে জায়গায় আমাদের লোকজন আছে তাদেরকে নিয়ে একটা কর্মী গঠন করতে হবে। যেহেতু আগামীতে আমাদের জন্য কঠিন পরীক্ষা, এই পরীক্ষায় আমরা চ্যালেঞ্জ করতে হবে, এই পরীক্ষায় আমরা চ্যালেঞ্জ করে মোকাবিলা করতে হবে। এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এখন থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা যে সমস্ত দিক নির্দেশনা দিবে, আপনারা আমাদের এই দিক নির্দেশনাগুলো আপনারা যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন। যেহেতু মাগরিবের নামাজের সময়, বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। আপনারা দূর দূরান্ত থেকে যারা এখানে আসছেন, আসি আজকের এই কর্মী সভাকে সফলমণ্ডিত করছেন, আপনাদের জন্য রইল দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে যদি আমি আজকের এই সংক্ষিপ্ত এই কর্মী সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।